হ্যাঁ, কতক্ষণ হয়েছে এখনো আসে?
কি খবর?
এতক্ষণে আসার সময় হলো তোমার?
আরে বইলো না, বিভিন্ন জায়গায় যাই তো, ওই জন্য একটু সময়।
আর শোনো, তুমি বিভিন্ন জায়গায় যাবাই, আজকে কতদিন হয়ে গেছে যে প্রতিদিন ক্লাস শেষ করে তোমার সাথে আমি এইভাবে দেখা করি। আমার পক্ষে আর সম্ভব না তোমার সাথে প্রতিদিন ক্লাস শেষ করে এইভাবে দেখা করা। কারণ বাড়িতে ভাই আছে, বড় ভাইয়ের কাছে অনেক কৈফিয়ত দিতে হয় যে প্রতিদিনই তোর এত দেরি হয় কিসের জন্য। তাছাড়া আমি কোচিং করি না, যদি কোচিং করতাম তাহলে বলতাম যে কোচিংয়ে যাই লেট হয়ে যায়। সবাই কলেজ থেকে বাসায় চলে যায়, একমাত্র আমি সবার পরে যাই। এইভাবে আর কতদিন? এখন শোনো,
এখন শোনো আমি কি বলি, ভাই ব্রাদার থাকলে এটা বাবা মা থাকলে একটু জিজ্ঞাসা করবেই, ওইটা নিয়ে এই করে লাভ আছে?
ওইটা নিয়ে করে লাভ নাই। আমার কথা শোনো, তুমি যদি পারো আমার তাড়াতাড়ি বিয়ে করো, আমি এইভাবে আর তোমার সাথে দেখা করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না।
বলো। প্রেম করা শুরু করার আগে বিয়ে করে মানুষ?
এটা কেমন কথা কও? প্রেম করা শুরু করার আগে মানে আজকে কয় মাস ধরে তোমার সাথে প্রেম করতেছি,
হ্যাঁ, তুমি তো তাই তো বলতেছো। কয় মাস হয়েছে? বছর তো এখন হয় নাই, হয়েছে?
এইভাবে লুকায়া কতদিন?
লাইলি মজনু 12 বছর প্রেম করছে, তারপরে বিয়ে করছে, ঠিক আছে?
লাইলি মজনুর যুগ কি আর এখন আছে?
তুমি যদি ওইটা যদি বলো, 6 মাসও তো আমাদের হয়নি, হয়েছে?
আরে বাবা রে, যদি আমারে ভালোই বাসো বিয়েই করো, দুই দিন আগে করা যায় কথা, দুদিন পরে করা একই কথা। তাহলে দুদিন আগে করলে সমস্যা কি? প্রেম করার কথা ছিল 1 মাস করে, 2 মাস করে, 6 মাস করে, আর বছর করে, আর 5 বছর করে, একই তো কথা।
সমস্যা তো কিছু আমার পক্ষে এই মুহূর্তে বিয়ে করা সম্ভব না,
এটা তুমি কেমন কথা কইতেছো?
বুঝছো?
আমার তো তোমার সাথে প্রতিদিন লুকায় লুকায় দেখা করা সম্ভব না।
দেখো তুমি যেটা ভালো মনে হয় সেটাই করো। আচ্ছা যাই হোক, তোমার সাথে এরকম সময় দেওয়া হয় না আমার, তো তুমি একটু ওয়েট করো, আমি দোকান থেকে কিছু নিয়ে আসি।
ঠিক আছে যাও, কিন্তু আবার বেশি দেরি করো না।
না দেরি করবো না, এখন আসবো, থাকো।
আরে তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। কেন, কিছু বলবেন?
না এখানে কিসের লাগিয়া?
কিসের জন্য আবার এমনি?
না কলেজ থেকে এসে বুঝি?
হাতে বই, কলেজের ড্রেস পরা, তারপর আবার জিজ্ঞেস করতেছেন কেন?
না কলেজ ছুটি হয়েছে তো অনেকক্ষণ ধরে, এই জন্য তোমাকে দেখতেছি ওখানে এই জায়গা তুমি দাঁড়া আছো। কলেজ তো কোন ছুটি হয়েছে না।
আপনি কি আমার গার্জিয়ান?
আচ্ছা এটা বাদ দাও, তোমাকে একটা কথা বলি।
বলেন।
শোনো, মন দিয়ে শোনো, কাজে লাগবো। আরে তো পুরো হয়েছে একটা বাদাম মিয়া, কাজ কাম কিছু করে না, বুঝছো? এই যে কোন গা বললে কাল, এই যে কাল কথা জানি চুরি করতে গেছে, ধরা খাইছে। এইসব পুরানো লাগে তুমি এ কি কইতাম। শোনো, তুমি আমার লগে চলো, আমরা দুজনে বিয়া করি, অনেক সুখে থাকবা। আরে বাদ দাও, তো বাদাম মিয়া কাজ কাম করে না।
চুপ থাকেন, একটা কথাও কইবেন না। আর একটা কথা কইলে আমি কিন্তু ভুলা যাবো যে আপনি আমার বন্ধু। আপনি কথায় কথায় আমার গায়ে টাচ করতেছেন। আবার কি কইলেন, কার ঘরে জানি চুরি করছে, করলে করছে সেটা আমি বুঝবো। যদিও জানি আপনি আমার কানে বিষ ঢালতে আইছেন। চুপ, কোনো কথা কইবেন না। ও চুরি করুক, বদমাইশি করুক আর যাই করুক, আমি ওরে ভালোবাসি, মানে এইটাই।
আরে চুরি তুই ভালো না
আপনি আপনার না বন্ধু, আপনার জন্য এত প্রশংসা করে, আর আপনি আপনার বন্ধুর প্রেমিকারে আসছেন এখানে প্রেমের অফার দিতে, তা আবার আপনার বন্ধুর এই পচায়।
আমার।
আপনি কি আমার বোকা মনে করেন?
আরে তুমি বোকা মন কমে তুমি না কলেজে ব্যবহার করো, তোমার আমি কমে বোকা? আমি নিজের চোখে দেখছি, তুই মানুষের দিকে দেখবো যে এটা কি হাসায় চুরি করতে গেছিল নাকি।
আমার মানুষের জিজ্ঞেস করতে হবে না, আমার নিজের কান আছে, চক্ষু আছে, আমি অন্ধ না বয়রাও না। আপনি এখান থেকে যাইবেন এখন?
তোমার বন্ধু গেছে কই এটা?
আমার কিন্তু এখন রাগ করতেছে, আমি কিন্তু পায়েতে জুতা খুলে নিব এখন।
আচ্ছা গেলাম।
আসুক খালি ঝামেলা, বিরক্ত লাগে এইসব। এখন কি কয়ে গেল এইসব? আমারই সামনে আমারই ভালোবাসার মানুষটা নিয়ে এতগুলো কথা কয়ে গেল, তার উপর আবার বাজেভাবে আমার গায়েও টাচ করছে। এগুলো কি মাইনে নেওয়া যায়? কি একটা মানুষের সাথে সম্পর্ক করি, কোনো গুরুত্বই নেই আমার প্রতি, এত ভালো করে।
আরে কি হয়েছে তোমার? কান্না করতেছো কেন?
কি আর হইব? আমি কি তোমারে কইছিলাম যে দোকানে যাও আমার জন্য কিছু নিয়ে আসো? তোমার কে কইছে যাইতে?
দোকানে গেলাম, দোকান তো সব বন্ধ, কি করবো কও? কি হয়েছে তোমার? কি হয়েছে বলো, তুমি কান্না করতেছো কেন?
ওই যে তোমার ওই বন্ধু
কোনটা? রফিক?
ফটকা একটা আছে না?
রফিক কি হয়েছে, কি করছে?
হ, আমি জায়গায় দাঁড়ায় রইছি, ও আইসা আমার কতগুলো বাজে বাজে কথা বলে গেল, তোমার নামে কতগুলো কথা বললো, আবার আমার গায়েও টাচ করছে।
হ্যাঁ রফিক এই কথা বলছে?
হ্যাঁ,
আচ্ছা ওর আজকে একদিন আর আমার যে কয়দিন লাগে দেখবো রফিকের কি সমস্যা ওর।
আমিও দেখবো তুমি কি করতে পারো।
আচ্ছা তুমি এটা দেখো, কালকে তুমি শুনে এটা কি হয়।
এখন তুমি যাও, দেখো এই সামনে মনে হয় মোড়টা এখনো পারা নাই, যাও।
আচ্ছা ঠিক আছে, এখন আমি যাইতেছি দেখি এই সামনের মোড়ে। আচ্ছা ঠিক আছে আমি যাইতেছি দেখি।
হ্যাঁ যাও, আমার সামনে ধরে নিয়ে আসবা ওরে।
আচ্ছা
কি একটা সেদি আমার দুস্থ প্রেমিকা, কত চেষ্টা করলাম পটাইতে পারলাম না। যদি পটাইতে পারতাম দোস্ত, তোমাদের কি হইতো? তুই তো বুঝলি না, বুঝবি।
রফিক,
আরে
তুই আমার প্রেমিকারে কি কইছস? হ্যাঁ কিছু কস নাই?
তোমাকে কি কমু? আরে তুমি চাসনি।
এখন কি করবি?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? মারামারি করতেছো কেন?
আরে ভাই কোয়েন না, আমার প্রেমিকারও অফার দেয়, কেমন খারাপের খারাপ।
প্রেমিকা বুঝলাম না।
আমি একটা কলেজের একটা মেয়ের সাথে সম্পর্ক করি, সেই মেয়েরা যারা প্রেমিক আমার নামে বাজে বাজে কথা বলছে, হ্যাঁ আমার প্রেমিকা আমার লাগে কান্না করছে,
হ্যাঁ,
আরে ভাই হুদাই।
এত এত খারাপের খারাপ এটা।
কি বলছে কি বলছে?
আমার প্রেমিকারা প্রেমের অফার দেয়, তারপর আমি চুরি করছি, কই কি করছি না করছি, সেগুলো মিথ্যে মিথ্যে কথা বলছো।
তুমি
কোনদিন শুনছেন?
তুমি প্রেম করো?
হ্যাঁ
শুনছিলাম তুমি নাকি একটা বিয়ে করছিলা, বউ চলে গেছে।
না বিয়ে করিনি তো।
এই ছেলে বিয়ে করে নাই,
হ্যাঁ বিয়ে একটা করছিল।
তারপর আর একটা কলেজের মেয়ের সাথে সম্পর্ক করো।
আর ভাই বউটা গেছে কেন আরো 5 বছর আগে, 5 বছর আগে গেছে গা, তারপরে আমি 3 বছর থেকে ওই মেয়েটার লাগে প্রেম করতেছি, আর সেই মেয়েটারও যারা উল্টো উল্টো কথা বলছে।
এই এই ছেলে, তুমি কি আসলে খারাপ কথা বলছো?
না না আমি খারাপ কথা কই নাই, আমি যা দিয়ে যাকে দাঁড়া রয়েছি তা ভালো মন্দ জিজ্ঞেস।
বিশ্বাস না হলে চলেন যায় আমার সাথে। এখনো মনে হয় ওখানে কান্না করতেছো। 3টা বছর থেকে আমি সম্পর্ক করি, 3টা বছর থেকে, তুই মিথ্যে কথা বলবি না।
না ভাই আমি খারাপ কিছু কই না, আমি কি আমার দেওয়া যায় কিন্তু খারাপ দেখা যায়
আচ্ছা এখন তাহলে তুমি খারাপ কাজ করছো।
বড় ভাই আপনি এই যাবত দেখছেন কোনোদিন আমাকে বাজে কোনো কাজে দেখছেন? আপনি বলেন।
না ভাই, আমি খারাপ করছি না ভাই, আমি জায়গা
এই করো, কানে ধরো, কানে ধরো, বসো।
আপনি চলেন যাই দেখেন, চলেন
পরে পরে যাইতেছি, উঠো, বসো, উঠ বস করো।
আপনি চলেন যাই।
যাইতে হতেছে ভাই, যান।
ছেলেটা তো বহুত।
বিয়াদব
এই ওই যে বলতেছি।
হ্যাঁ ভালো করে বসো। ছেলেটা তো খুব খারাপ।
আরে ভাই আমার দোষ নাই, এই ভাই।
আসলে সব ছেলেপেলে খারাপ।
ভাই বলেন না, আমি 3টা বছর থেকে আমার জীবন গনি আমি এত ভালোবাসি মেয়েটা, আর সেই মেয়েটার নামে আমার আমার বাজে বাজে কথা বলছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে শাসন করে দিছি, আর এসব করবে না, ঠিক আছে? যাও, চলো আমি ওইদিকে যাবো, চলো।
আচ্ছা ভাই।